আপনারা জানেন আমি রিয়াল মাদ্রিদ নিয়ে খুব একটা কথাবার্তা বলি না, ভালো মন্দ যেটাই হোক। তবে আজকে রিয়াল মাদ্রিদ নিয়ে কয়েকটা কথা বলবো। অনেকেই বলতে পারে কথাগুলো শুনে যে আমি রিয়াল মাদ্রিদ নিয়ে দালালি করতে আসছি, কিন্তু ভাই ব্যাপারটা এমন না। রিয়াল মাদ্রিদ ভার্সেস ভ্যালেন্সিয়ার খেলাটা কালকে রাত্রে দেখছি, জাস্ট নিজের এনালাইসিস, নিজের ভাবনা চিন্তাটা আপনাদের সাথে জাস্ট শেয়ার করতে আসছি। এখানে ভাই দালালি কিংবা চাটাচাটির কোনো অপশন নেই। তো এখন কথা হচ্ছে কালকে রাতে সুপার কাপ সেমিফাইনালে জুভেন্টাস ভার্সেস এসি মিলানে খেলা ছিলেন। খেলাটা শেষ হতে না হতেই স্টার্ট হয়ে গেছিলেন রিয়াল মাদ্রিদ ভার্সেস ভ্যালেন্সিয়ার খেলা। তো super cup semifinal Juventus versus A C মিলানের খেলাটা শেষ করে আমি একটু নেটমেট ঘেটে খেলাটা দেখতে গেলাম Valencia versus real Madrid. তখন খেলার উনচল্লিশ মিনিট আমি যখন খেলাটা ঢুকি, কিন্তু সাতাশ মিনিটে ভ্যালেন্সিয়ার প্লেয়ার অলরেডি রিয়াল মাদ্রিদকে একটা গোল দিয়ে ফেলছে। এখন আপনারা হয়তো জানেন আমি লা লিগাতে অ্যাথলেটিকো মাদ্রিদ সাপোর্ট করতেছি। এখানে অ্যাথলেটিকো মাদ্রিদ কিন্তু উপরে ছিলেন একচল্লিশ পয়েন্ট নিয়ে, মানে লা লিগার শীর্ষে একচল্লিশ পয়েন্ট নিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদ সবার শীর্ষে ছিলেন, আর দ্বিতীয় নাম্বারে ছিলেন রিয়াল মাদ্রিদ আটত্রিশ পয়েন্ট নিয়ে। তো এদিকে ভ্যালেন্সিয়া অলরেডি একটা গোল দিয়ে রাখছেন, তো গোল দিয়ে রাখছেন আটত্রিশ পয়েন্ট, আটত্রিশ পয়েন্টেরই রিয়াল মাদ্রিদ থাকতেছে, তার মানে অ্যাথলেটিকো মাদ্রিদই কিন্তু উপরে থাকতেছে। আর আমি যে দল সাপোর্ট করি অবশ্যই যে কোনো পয়েন্ট টেবিলে চাইবো সবার শীর্ষেই থাকুক। ভাই কথাগুলো একটু বোঝার চেষ্টা করবেন। তো রিয়াল মাদ্রিদ যদি এই ম্যাচটা হেরে যায় তাহলে অ্যাথলেটিকো মাদ্রিদই কিন্তু পয়েন্ট টেবিলে শীর্ষে থাকতেছেন। তো আমি ভাই যেহেতু অ্যাথলেটিকো সাপোর্ট করি সেহেতু আমি চাইবো যে রিয়াল মাদ্রিদ হেরে যাক, অ্যাথলেটিকো মাদ্রিদ সবার উপরে থাক। আমার ওপিনিয়ন ভাই আমি আপনাদের সামনে শেয়ার করতেছি। এখানে ভাই আমার উপর রাগান্বিত কিংবা রাগারাগি করার দরকার নেই। আমি বললেই তো রিয়াল মাদ্রিদ হারবে না, হারছে কি হারে নাই কিন্তু। তো ব্যাপারটা হচ্ছে এইদিকে হাফ টাইম হয়ে গেল, হাফ টাইম আগে ভালোই ভ্যালেন্সিয়ার ডিফেন্সটা ট্যাকেল ম্যাকেল করতেছিল। হাফ টাইম পরে ভ্যালেন্সিয়ার প্লেয়ার ফাউল করলেন ডি বক্সের মধ্যে এমবাপ্পেকে এবং ওইটা পেনাল্টি ধরলেন। একটু নাটক মাটক চলতেছিলেন, যাই হোক পেনাল্টি মারলেন। jude bellingham পেনাল্টিটা মারতে চাচ্ছেন। আমার মনে হচ্ছিল যে এই পেনাল্টিটা যেভাবেই হোক যেভাবে হোক আটকে যাবে, হয় বার পোস্টের উপর দিয়ে, হয় বার পোস্টে লাগাবে, না হয় গোলকিপার সাইডে দিবি। জাস্ট ভাই এটা ভাবতেছিলাম মনের ব্যাপারে। হ্যাঁ, jude bellingham মারলো, বার পোস্টের সাথে লাগাই দিল। তাহলে ভাই কথা কিন্তু আমারটা থেকে গেল, বললাম পেনাল্টিটা মিস হবে, মিস হয়ে গেছে। ভালো লাগতেছিল নিজের কাছে। পুষ্পান্ন মিনিটে jude bellingham পেনাল্টি মিস করলেন। ষাট মিনিটে আমার চোখটা ধরে গেছিলেন রাত বাজে সাড়ে তিনটা, মানে চোখ ধরে গেছে, দেখলাম হই হুল্লোড় হচ্ছে, দেখলাম গোল হয়ে গেছে, সবাই সেলিব্রেশন করতেছে, তখন গোল হয়ে গেল। আর এই গোল হলে তো রিয়াল মাদ্রিদ জিতে যাচ্ছে, কিন্তু আমি তখন ভাবতেছিলাম গোলটা কে করছে, পরে দেখলাম এমবাপ্পে। তাহলে ভাই কিন্তু আছে, আপনারা তো বুঝতেছেন যে কিন্তু কি জন্য। হ্যাঁ, রেফারি বললেন যে ব্যাক পাস। খেলার ষাট মিনিট একটা পেনাল্টি মিস, ব্যাক পাসে গোল আটকে গেছে। তার মানে এই খেলাটা যেটাই হোক হচ্ছে, কিন্তু রিয়াল মাদ্রিদ যদি ড্র করে, ষাট মিনিট পরে একটা গোল দিলে ড্র হলো, ড্র হলে রিয়াল মাদ্রিদ পাচ্ছে এক পয়েন্ট এবং এই ম্যাচ জেতানো অতটা সম্ভব না। ষাট মিনিট হয়ে গেছে, যতটুকুই হোক ভ্যালেন্সিয়ার প্লেয়ারটা আপাতত ট্যাকেল করবে। বুঝছেন ব্যাপারটা, খেলাটার সিস্টেম থাকে ভাই, ব্যাক পাসে গোল মিস, পেনাল্টিতে গোল মিস। আজকে হয়তো বা রিয়াল মাদ্রিদ কপালে খারাপই আছে, এটাই ভাবতেছিলাম। যদি ড্র করে, যদি একটা গোল শোধ করে ড্র হবে, ড্র হলে উনচল্লিশ পয়েন্ট, একচল্লিশ পয়েন্ট নিয়ে অ্যাটলেটিকো মাদ্রিদ লা লিগের পয়েন্ট টেবিলে শীর্ষে থাকতেছেন। সব হিসাব মিলিয়ে আমার প্রচন্ড ঘুম ধরছিল ভাই, আমি ঘুমাই গেছিলাম। সকালে ঘুম থেকে উঠে আমার প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে রাত্রে খেলা অসম্পূর্ণ রাখছিলাম, খেলাটা সম্পূর্ণ করতে স্কোর দেখতে হবে। হ্যাঁ, স্কোরটা দেখলাম, ওকে স্কোরটা দেখলাম, দেখলাম স্কোর সংখ্যা দুই এক, যেটা ভ্যালেন্সিয়া রাত্রে রেখে গেছিলাম ওইটাই আছে। এবং রিয়াল মাদ্রিদ দুইটা গোল করছে। গোলগুলো কখন করছে? Luka Modric পঁচাশি মিনিটে, jude bellingham পঁচানব্বই মিনিটে। কিন্তু সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় কথা দেখেন, সাতাত্তর মিনিটে Vinicius junior মাঠ ছেড়ে লাল কার্ড খেয়ে উঠে যান। সাতাত্তর মিনিট পর্যন্ত এগারোটা প্লেয়ার নিয়ে খেলে কিছু করতে পারেনি রিয়াল মাদ্রিদ, কিন্তু সাতাত্তর মিনিটে ভিনিসিয়াস উঠে গেল, আশি মিনিট পরে পঁচাশি মিনিটে একটা, পঁচানব্বই মিনিটে একটা, তার মানে দশটা প্লেয়ার নিয়ে দেখেন কি একটা বিশাল বড় কামব্যাক। সবশেষে ভাই আমি এখন ফুটবল প্রেমী, ভালোটা ভালো বলতে হবে, এটাই বড় কথা। অনেক সাপোর্টার্স আছে আমার অডিয়েন্স, রিয়াল মাদ্রিদ হয়তো পছন্দ করেন না, কিন্তু ভাই ভালো খেলাটা যখন দিবে তখন ভালো বলতে হবে। দেখেন দশটা প্লেয়ার নিয়ে কি একটা লাস্ট মিনিটে কামব্যাক। রিয়াল মাদ্রিদ সাপোর্টাররা একটা না, যদি তিনটা গোলও খায় তারপরে তারা কামব্যাকের আশা বসে থাকে, কারণ তাদের ক্লাব এই কামব্যাকটা করতে পারে। কামব্যাক অন্যান্য ক্লাবে করতে পারে। সেদিন Barca versus Atletico Madrid, last মিনিটে অ্যাটলেটিকো মাদ্রিদ গোল দিয়ে বিজয়টা আনলে। কিন্তু এই কামব্যাক শব্দটা রিয়াল মাদ্রিদের সাথে একটু বেশি যায়। হ্যাঁ, সবসময় যে কামব্যাক করবে তাও না, ম্যাচ কিন্তু হারে, রিয়াল মাদ্রিদ তো হারে, কিন্তু বেশ কিছু সময় তারা কামব্যাক দিয়ে নিজেদের পরিচয় কিন্তু ঘটায়। কালকে যেরকম দেখেন হাইরাস ছিল এবং একটা প্লেয়ার উঠে গেছে লাল কার্ড খায়, তারপরে লাস্ট মিনিটে লাস্ট সময় এসে বিশাল বড় একটা কামব্যাক। সবশেষে আমি এইটা বলতে চাই ভাই, সব সময় না, কিছু কিছু সময় রিয়াল মাদ্রিদের সাথে কামব্যাক শব্দটা যায়। এবং আজকের ভিডিও থেকে আমিও কিন্তু ভাই যাই। তাহলে দেখা হচ্ছে কিন্তু পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।